যে বসছে, জন্মদিন তো কনে সাজছে,
সাজিয়ে দাও আমাকে। হাইলাইট বেশি
তাই বিবাহবার্ষিকী কি করবে জন্মদিনে এত সাজছে? আমরা তো ভাবছি বিবাহবার্ষিকটাও আমরা করবো, ছাড়বো তো নাই। বিবাহবার্ষিকে পার্টি দেবে, তাই তো? পার্টি দেবে তো?
একদম।
ক তারিখে বিবাহ?
হ্যাঁ,
আট তারিখ না? না বাইশ তারিখ, সরি সরি, বাইশ তারিখে তোর বিবাহবার্ষিকী, আট তারিখে তো শাশুড়ির।
আর আট আট তারিখ, আমারও আট তারিখ, বাংলায় ধরলে আট তারিখ, বুঝলে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বৈশাখ মাসের আট তারিখ। আর
ও মা, আবার আট দিন পরে খাওয়াবি? সাত দিন পরে? কত মজা, মজাই মজা।
তোমাকে দেখাই একটু, বলো কিছু।
আমার তো ভীষণ আনন্দ লাগছে যে আমার আজকে মেয়ের জন্মদিন। আমি ভগবানের কাছে প্রার্থনা করবো আমার মেয়ে যেন দীর্ঘায়ু কামনা করে এবং সুখে শান্তিতে।
তুমি আজকে শাড়ি পরলে না?
আমি শাড়ি, আমি জানি না তো আমার মেয়ে শাড়ি পরবে। সুখে শান্তিতে বরকে শ্বশুর শাশুড়িকে নিয়ে সংসার করে, আর আমার মেয়ের দীর্ঘায়ু হোক, আমার মেয়ের জীবন অনেক বড় হোক। তুই কিছু বল।
এই তো তোমাদের নিয়েই তো আমি হ্যাপি থাকতে চাই।
সত্যি
সত্যি
আমাকে অত ভালোবাসিস না?
তোমাকে ভালোবাসি না তাহলে আমি তোমাকে তোমার ফোনই করতাম না।
আচ্ছা, মাকে বেশি শাশুড়িকে বেশি ভালোবাসিস তো?
হ্যাঁ, আমি সবাইকেই ভালোবাসি তোমাদের
আজ তোকে খুব ভালো লাগছে। তো তুই খুশি তো আজকে?
একদম।
মানে বর ভালোবেসেছে তো? এই তো পারলি বরকে, পারলি না? পারবো না এমন কিছু নেই যে বলতে যে পারবো না। এই তো বরকে আপন করে নিলি। চেষ্টা করলে সব হয়, চেষ্টা দিয়ে অসাধ্যকে সাধ্য করে যায়।
তোমাকেও খুব মিষ্টি লাগছে।
আমি মিষ্টি না, তোর মতন মিষ্টি না, তোর মতন মিষ্টি হতে আমি পারিনি।
হ্যাঁ তুমি মিষ্টি, তুমিও মিষ্টি, গুলু গুলু
গুলুমুলু তুই।
তুমিও।
তো এবার লাস্টে তুমি বলে দাও,
তো ধরো,
তুমি বলে দাও
তো কি বলবো,
আর কিছু তোমার যদি। আজকের দিনটা তোমার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে। তোমরা সকাল থেকে এলে আরো ভালো। দাদাই এসেছিল, দাদাই আসার সঙ্গে সঙ্গে আমি জিজ্ঞেস করলাম যে কখন আসবে, তারপরে তুমি বললে আসবে না, তখনই আমার মন খারাপ হয়ে গেছে।
ওই বড় মাসি বলে কি খারাপ কষ্ট পেয়েছে দেখি চলে হয়ে গেছে এবার।
হ্যাঁ,
না না, চুলটা বাঁধা দেখাচ্ছে,
হ্যাঁ, দিয়ে কি জানি বলেছি ভুলে গেছি।
বলো, বক্তব্য রাখছে এখন ওর শাশুড়ি।
দাঁড়া, বক্তব্য মেয়েকে কড়াই দিয়েছি আর
শাশুড়ি চুল বাঁধছে আজকে, বৌমা কত আনন্দে আছে।
হ্যাঁ পিসি,
শাশুড়ি তো পটি করে করেই যাচ্ছে।
হ্যাঁ বান আছে আছে
পান দিতে হবে চুলে তো বলো,
আমি আমি ফার্স্টে বুঝতে পারিনি বান কি, আমি বলছি বান কি, বলছে ওই খোপার মধ্যে ওটা, মানে ওটা চিনি কিন্তু নামটা জানি না, বান বলে।
বানি বলে
আরে এরকম মোটা
হ্যাঁ, নেট নেট টাইপের, হ্যাঁ খোপাটা বড় হয়।
ওটা, চুলটা দিলে বড় খোপাটা হয় আর কি।
নেট নেট টাইপের
তো বলো,
তো সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টপ করে বাজিয়ে দাও নিউ নিউ ভিডিও দেখার জন্য। এইভাবে চ্যানেলে চোখ রাখো। আর ভালো কথা, মাসিমণি তোমাদের জন্য, তোমাদের জন্য না কয়েকজনের জন্য কষ্ট পেয়েছে যে আমি নাকি বলেছি আমি মাসিমণির ভিডিওতে আসতে চাই না, আর আমি নাকি আমাকে নাকি জোর করে আসানো হয়। একদম ভুল কথা, আমি কোনো জায়গায় বলিনি। আর যদি বলে থাকি আমি বলবো প্রমাণ দাও। আমি এখন সবকিছুতেই বলবো এবার প্রমাণ দাও, কারণ আমি চাই না আমার পরিবারের মানুষগুলো আমাকে ভুল বুঝুক বা আমি আমার পরিবারের মানুষগুলোকে ভুল বুঝি, আমি কখনোই চাই না। তাই জন্য এমন কোনো কাজ করবো না যাতে আমার পরিবারের মানুষগুলো আমার কাছ থেকে ছোট হয়, তাই তো? আর প্লিজ কেউ খারাপ কমেন্ট করবে না, আমরা খুব ভালো আছি।
আমাদের আমাদের মতো থাকতে দাও।
হ্যাঁ, আমাদের আমার আমাদের মতো থাকতে দাও। আর আমরা যেহেতু আমরা সবকিছু যেহেতু সোশ্যাল মিডিয়ায় যেটুকুনি আনা সেটুকুনি আনি, তাই জন্য আমাদের পার্সোনাল জিনিসগুলো তোমরা এসে দেখতে যাচ্ছ না যে আমরা ভালো আছি না খারাপ আছি। প্লিজ এমন কোনো কথা বলো না যাতে আমাদের পরিবারের মধ্যে দ্বন্দ্ব লেগে যায়, তাই তো?
তাই তো, তাই তো, কি সুন্দর বলে, তাই তো।
তো চলো টাটা।
টাটা, ইয়ে টাটা বলে দিয়েছে।